যারা যারা এখনও কাফনের কাপড় কিনেন নাই, দ্রুত কিনে ফেলেন। আমি এখন পর্যন্ত সর্বশেষ পরিস্থিতি থেকে আমি জানতে পেরেছি, এখন পর্যন্ত কাফনের কাপড়ের দাম বাড়ে নাই। আপনি জাস্ট একটাবার চিন্তা করেন বাঙালি, গতকাল বাংলাদেশে এমন একটা ট্রাজেডি হয়েছে যেই জায়গাতে আপনার সবাই থমকে গেছে, প্রত্যেকটা মা বাবা সবাই থমকে গেছে। আর সেই জায়গাতে কিছু অসাধু ব্যবসায়ী গতকাল 100 টাকার ভাড়া 2000 টাকা পর্যন্ত নিয়েছেন, 2000, 3000 টাকা পর্যন্ত ভাড়া নিয়েছেন। পানির বোতল, 30 টাকার পানির বোতল আপনি 600 টাকা পর্যন্ত বিক্রি করেছেন। আপনি জাস্ট একটাবার চিন্তা করেন। আর যাদের কাছে বিক্রি করেছেন, যাদের কাছে আপনি বিক্রি করেছেন, তাদের কাছে যদি আপনি 6000 টাকা লিটারও বিক্রি করেন, সে নিতে পারবে, সে তো উচ্চবিত্ত, মধ্যবিত্ত। আপনার ক্ষেত্রে যদি এটা হয়, মিরাক্কেল বশত যদি এটা আপনার সাথে হয়, আপনি কি করবেন? তাহলে এরকম হবে না যে আপনি টাকার অভাবে পানি কিনে খাওয়াইতে পারেন না, আপনার সন্তান মারা গেল। হতে পারে তো এটা আপনার সাথে, আপনার সাথে এরকম হতে পারে না যে আপনি 2000 টাকা নিয়ে আপনি ভাড়া দিতে পারেন নাই, তাই আপনি হসপিটালে নিয়ে যেতে পারেন নাই, আপনার সন্তান মারা গেল, এটা হবে। কারণ প্রকৃতি আপনার কোনো কিছুই নিবে না, প্রকৃতি আপনারটা আপনাকে ফিরিয়ে দিবে।